আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে একদিন মাটির ভেতরে হবে ঘর রে কেন বান্ধো দালান ঘর একটু গাইবেন না আমার সাথে একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনা আমার কেন বান্ধো দালান ঘর ঠিক কি না হবে রূপেরি গৌরবে সাজিয়াছ সাজ সোনা দানা কত কি আর রাজ কি পোশাক যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে গায়ে দেবে মারি কিন রে মনামার। কেন বাধো দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনা আমার কেন বাধো দালান ঘর ঠিক কিনা বলো ইয়াকুব আলী সালাম মালাকুল মতের সঙ্গে তার একটা বন্ধুত্ব ছিল উনি বললেন যে ইয়াকুব একদিন মালাকুল মত সে কাহাকে এ মালাকুল মত মে তুমারে পাশ এক রিকোয়েস্ট দাবি আছে একটা আমার কি দাবি বলেন আমার দাবি হলো তুমি যখন রুহু কবজ করতে যাও কাউকে খবর না দিয়ে চলে যাও কিন্তু আমার দাবি হলো যখন তুমি আমার রুহু কবজ করতে আসবা তার আগে একটা কাসেত বার্তাবাহক পাঠায় দিবা যে আমাকে রাখ দে বলবে তোমার মৃত্যুর সময় হয়ে গিয়েছে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও আমি সাথে সাথেই মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাবা ইয়া মালাকাল মত হে মালাকুল মত বলো তুমি আমার এই আবদার রাখতে পারবা কিনা মালাকুল মত ডাক দিয়ে বলছেন তো কভি বি নেই হো সকতা মত সে পহলে কি খবর নেই হতা হম কি খবর হি নেই দেতে আমি তো কখনো কাউকে মৃত্যুর আগে খবর দেই না তবে আল্লাহ রব্বুল আলমিন মানুষের দেহের প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে মৃত্যুর জন্য খবর দিয়েছেন কেমন করে আমি একটু বুঝাই দেই আমাকে একটু একটা মিনিট চোখ দিয়ে ভালো করে তাকান আমার যে মাথায় চুল আছে আমার প্রাণ প্রিয় জয়পুর হাটবাসী জবান দিয়ে উত্তর দিবেন দিল থেকে উত্তর দিবেন আমার এই মাথার চুলটা কি সাদা না কালো আর একটু জোরে সাদা না কালো আমার মুখে এই যে কি সাদা না কালো আমি যখন সত্তর বয়সে পা রাখবো ষাট বছর বয়সে পা রাখবো বুঝে বলবেন না বুঝে বলবেন না তখন কি আমার এই চুলগুলো আজকের মতো কালো থাকবে না সাদা হয়ে যাবে সাদা হয়ে যাবে মারাকুল মত বলছে হে কালো চুলের পরে সাদা চুল শক্তিশালী চোখের পরে দুর্বল চোখ টন টনে চামড়ার পরে ভাস পড়ে যাওয়া চামড়া শক্তিশালী দুর্বলের পরে কোমর হয়ে গেল দুর্বল প্রত্যেকটা ধাপ মানুষকে খবর দেয় এ তো সময় কিন্তু শেষ হচ্ছে চুলটা সাদা হয় বলে এই ভাই স্টপ থেমে যা চুল তো সাদা হয়ে গেল আর কত রে বাবা আজ এই চোখ দিয়ে দূরে দেখা যায় ষাট বছরে পা রাখলে সামনে কিছু দেখা যায় না আবজাবজা হয়ে যায় এই দুর্বল চোখ আমাকে স্মরণ করিয়ে দেয় এই দুনিয়ার জীবনটা জাস্ট খেল তামাশা ছাড়া আসল ঠিকানা দুনিয়ার জীবন হতে পারে না ঠিক কিনা বলে পৃথিবী আমার আসল নয় মরণ দিন মুছে দেবে সকল রঙিন পরিচয় পৃথিবী আমার আসল নয় জীবনের বন্ধন মিছে মায়া বন্ধন মিছে জীবনের রং ধনু সাত রং মিছে জীবনের রং ধনু সাত রং মিছে জীবনের বন্ধন পৃথিবী আমার আসল ঠিকানা নয় মরণ দিন মুছে দেবে সকল রঙিন পরিচয় পৃথিবী আমার আসল ঠিকানা নয় ঠিক কি না বলে প্রত্যেকটা মুহূর্তে আপনার দেহ আপনাকে স্মরণ করাচ্ছে তোমার সময় শেষ মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও এবার আসেন আমি বলতে চাই মৃত্যুটা আসলে আসবে কেমন করে মৃত্যুটা আসলে হবে কেমন করে এ জয়পুরহাটবাসী আমার কথা কি বোঝা যায় না আপনারা বললে আমি ওয়াচটা সামনে আগাতে চাই কথা কি বোঝা যায় আচ্ছা মৃত্যু আসবে দুই ভাবে বান্দার মৃত্যু হবে একরকম বান্দার মৃত্যু হবে আর এক রকম যে সুৎক তার মৃত্যু হবে একরকম যে সুধমুক্ত তার মৃত্যু হবে আর এক রকম প্রথমে আমরা জানতে চাই নামাজিবান্দার মৃত্যু কেমন হবে এ হাদিসগুলো শুনলে নামাজি যারা আছেন আপনার কলিজা যা জুড়ায় যাবে আল্লাহ রসুল বলেছেন নামাজি বান্দার সামনে যখন মালাকুল মত আসবে তার চেহারা হবে হবে তাজা যুবকের জামার পোশাক মতো সাদা জুব্বা নামাজি বান্দার সামনে এসে মালাকুল মত দাঁড়িয়ে যাবে আর মুচকি হাসি দিয়ে বলবে ইয়া ইলা মাগফিরাতিল্লাহি ওয়ারিজওয়ানি এ নামাজি বান্দা বের হয়ে আসো নামাজি বান্দা ডাক দিয়ে বলবে কোথায় বের হব কোথায় আমার ঠিকানা হাদিসে আসছে মালাকুল ম aut ডাক দিয়ে বলবে ইলা মাগফিরাতিল্লাহি ওয়ারিজওয়ানি আরে আসো তোমার জন্য আল্লাহর জিন জান্নাত অপেক্ষায় অপেক্ষমান রয়েছে সুমালে পড়বেন না তো সবাই আচ্ছা এবার একটু আমার ডান হাতটা দেখবেন আমি এটা হটাইলাম হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাতে চাই অ্যান্ড নট এ ডিফারেন্ট ইস্যু এটা ভিন্ন কোনো আমার উদ্দেশ্য নেই মালাকুল মত নামাজি বান্দার উহুকে কবজ করবার জন্য ডান হাত বাড়াবে আওয়াজ যদি যায় একটু বলবেন বাম হাত না ডান হাত এটা নামাজি বান্দার জন্য মালাকুল মত যখন নামাজিমান্দার রুহুটা কবজ করবে হাদিসে আসছে নামাজি বান্দার কষ্ট কেমন হবে একটা পিপড়া কামড় দিলে যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে আরো মালাকুল কবজ পড়বেন না সবাই রুহুকে এবার আসেন বেনামাজি রুহুটা কত মারাত্মক ভাবে কবজ হবে। এখানে অনেকে আছেন আমি আমাকে মাফ করে দিবেন আমি কতটা বলছি আপনাকে আঘাত করবার জন্য আমি আবারও বলছি আপনি আমাকে মাফ করে দিবেন এখানে অনেক লোক বসে আছেন যার পকেটে এখন বিড়ির প্যাকেট আছে এখানে বসে আছে অনেক যুবক এখানে বসে আছে যার মোবাইল ফোনে এখন খুঁজলে মেয়েদের উলঙ্গ ভিডিও খুঁজে পাওয়া যাবে এখানে বসে আছে আমি কিন্তু আমি কিন্তু আঘাত দেওয়ার জন্য বলি নাই বল্লাহি আমি আপনাকে আঘাত দেওয়ার জন্য বলছি না এখানে অনেক যুবক বসে আছে যে যুবক এই সপ্তাহে একটা মেয়ের সঙ্গে পার্কে গিয়ে প্রেম করে আসছে এখানেই বসে আছে এখানে অনেক যুবক এমনও বসে আছে যে যুবকটাই মাহফিলে বসে তার প্রেমিকার সাথে চ্যাট করেছে এখানে বসে আছে আমি তোমাকে আঘাত করার জন্য বলছি না আমার কথাগুলো বোঝো আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করো রকম বেনামাঝির সামনে যার মুখে দাঁড়ি নাই নামাজ নাই নবীর সুন্নত নাই আজীবন হারাম খেয়েছে হারাম পথে চলেছে ও যখন মালাকুল মহতের চেহারা দেখবে আমার বডিটা খেয়াল করবেন আমার বডি দেখবেন আমি হাদিসটা বোঝাই দিচ্ছি থর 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 করে কাঁপবে মালাকুল মহতের ভয়ঙ্কর চেহারা বেনামাজি চোখটা উল্টায় যাবে মুখ দিয়ে সাদা সাদা ফেনা বের হওয়া শুরু হয়ে যাবে থর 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 করে কাঁপবে মারাকুল মতের চেহারা হবে নীলাব বর্ণের চেহারা নীল হবে তার দেহের রং চোখটা হবে লাল টকটকে দেহের জামা হবে কালো পোশাক ওই বেনামাজি মুরব্বী বেপর্দা নারী হারাম কাজে লিপ্ত থাকা যুবক মারাকুল মত দেখে চোখটা উল্টায় যাবে এই পাশ দিয়ে সাদা সাদা ফেনা বের হওয়া শুরু হয়ে যাবে আমি নিজে এমন মৃত্যু আমার চোখে দেখেছি আমি নিজে দেখেছি এমনে ফেনা বের হবে সাদা সাদা এবার মালাকুল মত তার দিকে চোখ তুলে তাকিয়ে একটা দিয়ে বলবে ইয়া আইয়া তুহান্নাসুল হবি ওহর জিলাত বিল্লা মালাকুল মতে ডাক বের হয়ে নামাজিবের আয় বেনামাজির রুহুটা বের হয়ে একবার ডান দিকে দৌড় দিবে বাম দিকে দৌড় দিবে পেছনের দিকে দৌড় দিবে এবার আমার বাম হাত দেখবেন মারাকুল মত হিল টিক হিস হ্যান্ড স্টেপ ব্যাক মারাকুল মত তার হাত পেছনের দিকে নিয়ে একটা বেনামাজির রুহের দিকে ধাবা মারবে আর যখন রুহুটাকে এমন করে টেনে ছিঁড়ে বের করবে হাদিস আসছে একটা জীবিত ছাগলকে জাবেহ না করে তার চামড়া যদি কেউ ব্লেড দিয়ে এমনে ছেঁচড়ায় ছেঁচড়ায় ছিঁড়ে ফেলে ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি রুহুকে কবস করা হবে বলেন সবাই নজবিল্লা এত আস্তে নজবিল্লা বলেন আরেকবার একবার বলেন আমি তোমার কাছে দোয়া করছি আল্লাহ তুমি আমাকে সহ আমাদের সবাইকে এই মৃত্যুর আজাব থেকে বাঁচায় দিয়ে পরের সময় আমে আমার জামা কাপড় যখন আমি পড়ি আল্লাহ তালা আমাকে সামর্থ্য দিয়েছেন আমি জুব্বা পড়লে দামি জুব্বা পড়ি পাঞ্জাবি পড়লে দামি জুব্বা পরি পাঞ্জাবি দামি পরি সব আমি দামি পড়া ট্রাই করি ব্যাপারটা এরকম নয় যে আমি খুব দুনিয়াদার মানুষ ব্যাপারটা হচ্ছে আলেমরা যারা থাকে এদেরকে স্মার্ট থাকতে হয় কারণ মানুষ যেন শিখতে পারে ইসলাম মানে খ্যাত নয় ইসলামের মতো স্মার্ট ধর্ম আর কোনোটাই হতে পারে না ঠিক কিনা বলে কিন্তু আমি ভাবি ইসরে এই যে দামি জুব্বাটা পরে আছি টুপিটা দামি পাকিস্তানি টুপি এত ব্র্যান্ডের ওয়াচ ঘড়ি পরে আছি ব্র্যান্ডের রিং পরে আছি মরার সাথে সাথে জামাগুলো ব্লেড দিয়ে ছিঁড়ে ছিঁড়ে কেটে ফেলা হবে এত চাকচিক্য পোশাক খুলে এটা সাদা কাফনের কাপড়ে প্যাকেট করে দেওয়া হবে আজকে যে মেয়েগুলো রাস্তাঘাটে নেচে বেড়ায় তকে নেচে বেড়ায় একটা লাইক পাওয়ার জন্য কমেন্ট পাওয়ার জন্য মেয়েরা প্রতিবন্ধীর মতো নেচে বেড়ায় যুবক ভাইরা ঠিক কি না বলো এই মেয়েটা মৃত্যুর সাথে সাথে তার দেহের জামা খুলে জাস্ট পাঁচ পার্টের একটা সাদা কাফনের কাপড়ে প্যাকেট করা হবে এই জীবনটা চারচিক্যের জীবন নয় এই জীবন হচ্ছে সেই জীবন যেই জীবনটা হবে একমাত্র আমার কবরের জন্য একমাত্র আমার আল্লাহর জন্য একমাত্র আমার নবীর জন্য ঠিক কিনা বলে সাজিয়াছ আমি কি বলবো নাকি বলবো না না আপনারা মনে হয় রাগটা করেছেন থাক না আমার কথা কি কোনো ভুল আমি বলেছি প্রিয় ভাইরা আমার আচ্ছা আমি একটু প্রশ্ন করে গানটা গাইতে চাই আপনারা যেই মাটিতে বসে আছেন এই মাটির নিচেই কিন্তু আপনার দাফন হবে যে মাটির নিচে পা দিয়ে হাঁটেন আর বলেন আমি হলাম এই এলাকার এমপি আমি হলাম এই এলাকার চেয়ারম্যান আমার দাপট কে দেখে আমার দাপটে কারা বেপরুয়া ভাব করে ওর চোখ তুলে ফেলবো হাত ভেঙে ফেলবো এই এমপিকেও মৃত্যুর পরে সাড়ে তিন হাত মাটির মধ্যে দাখন করে দেওয়া হবে ঠিক কিনা বলে একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার কেন বাঁধো দালান ঘর একটু গাইবেন না আমার সাথে একদিন মাটির ভেতরে হবে ঘর আমার কেন বাঁধ দালান ঘর কিনা বলে রূপেরি গৌরবে সাজিয়া সোনা সোনানা কত কি আর রাজ কি পোশাক যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে গায়ে দেবে মারি রে থে আমার কেন বা দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে আমার কেন বা ধো দালান ঘর ঠিক কিনা বলো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ